আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, নূর ফ্যাশন থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য এখন আপনার খুব প্রিমিয়াম একটা কোয়ালিটির ভিতরে আপনার ড্রপ শোল্ডার টি শার্ট নিয়ে আসছি। এটা একটু লাক্সারিয়াস, যারা একটু লাক্সারিয়াস টাইপের শোরুম আছে সেই সমস্ত ভাইদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টগুলো, কারণ এটা একটু স্পেশালিস্ট। আবার ড্রপ শোল্ডার হলেও এটার যে ডিজাইন, এটার যে আপনার আমার টোটাল যে কস্টিউম, এটা একটু হাইয়ের ভিতরে করেছি। কারণ এই ধরনের প্রোডাক্টগুলো একটু আপনার রিচ যারা আছে তারা একটু পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করি, বাট এখন আর রিচ আর আপনার এদের ভিতরে কোনো আপনার পার্থক্য থাকে না। অনেকেই এই প্রোডাক্টগুলো পড়তেছে, কারণ এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আমরা সবাই পড়তে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আপনাদের জন্যই আজকে আমাদের প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করা। গতকালকে আমাদের যেটা ভিডিও ছিল আপনার অ্যারো ব্র্যান্ডের আপনার ওল্ড মানি পলো, এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পেয়েছি। এখনও আপনার রিটেল পর্যায়ে আপনার সামারের প্রোডাক্ট সেল হচ্ছে। তো সেই সমস্ত কথা চিন্তা করে আমরা এখন রানিং আপনাদের জন্য প্রোডাক্টগুলো নিয়ে আসবো। আর কেননা এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনার সামার উইন্টার কোনো ভেদাভেদ নেই, এগুলো সবসময় প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন। কারণ উইন্টার এটার উপরে একটা জ্যাকেট পরে স্টাইল করতে পারি। এখানে দেখেন আমরা কত সুন্দর প্রিমিয়াম একটা এমব্রয়ডারি করে দিয়েছি। এটা কিন্তু আমাদের এমবোস প্রিন্ট, আশা করি দেখতে পাচ্ছেন। এমবোসের উপরে কিন্তু আমরা আবার ওইটার উপরে একটা হাই কোয়ালিটির চায়না ডিটিএফ একটা প্রিন্ট করেছি, কত চমৎকার লাগতেছে, আশা করি আমাকে দেখতে পাচ্ছেন। তো এটা আমরা চারটা কালারের ভিতরে আজকে আপনাদেরকে একটা হোলসেলের ভিডিও নিয়ে আসছি। যারা রিটেল নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আমরা দুটো অপশন চালু রাখবো ইনশাল্লাহ। এ হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা হুগো বস ব্র্যান্ডের ভিতরে। দেখেন এখানে যদি আমি আপনার লোগোটা নিয়ে কথা বলি, কতটা প্রিমিয়াম একটা ফিল আসছে। আর হ্যাঁ, এটার ফেব্রিকটা হচ্ছে আপনার 180 GSM plus হবে আপনার এটার ফেব্রিকটা GSM। আর এটার আপনার আমাদের যে বিশেষত্ব সেটা হচ্ছে গিয়ে এটাতে কিন্তু দেখেন আমরা এখানে কিন্তু আপনার যে অ্যাম্বোস প্রিন্টটা করেছি, এটা কিন্তু অ্যাম্বোস প্রিন্ট হাতে বাঁধবে, একদম প্রিমিয়াম লেটেস্ট। এগুলো আপনার চায়না থেকে আপনার এগুলো আপনার প্রিন্টগুলো আপনার এখানে প্রেজেন্টেশন করা আমাদের। তার উপরে কিন্তু একটা হাইলি একটা আপনার একটা শাইনিং মারতেছে, আশা করি দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা। এ হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার। এখন দেখাবো আপনাদেরকে সেকেন্ড কালার। এ হচ্ছে সেকেন্ড কালার, একটা পেস্ট কালারের ভিতরে প্রোডাক্টটা আশা করি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের এক একটা প্রিন্টের ডিজাইন কিন্তু এক এক রকম। দেখেন ওইটা এক রকমের ফিল ছিল আপনার বস লেখার ভিতরে, বসের উপরে কিন্তু কত চমৎকারভাবে আমাদের প্রিন্টটা ফুটে আছে, আশা করি দেখতে পাচ্ছেন। মানে এই প্রোডাক্টটা আপনার দোকানের ডিসপ্লের মান যে কী পরিমাণ বাড়িয়ে দিবে, মাথা নষ্ট করার মতো হবে ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা আমাদের। তো সবাইকে বলবো এই সমস্ত প্রোডাক্টগুলো আপনাদের দোকানে রাখুন, অল্প অল্প কিছু করে হলো আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনি আপনার দোকানের সৌন্দর্য বৃদ্ধি করুন এবং ভ্যারিয়েশন রাখার ট্রাই করুন ভিন্ন ভিন্ন। এ হচ্ছে আমাদের সেকেন্ড কালার। এখন দেখাবো থার্ড কালার। এটা হচ্ছে থার্ড কালার। এটা একটা আপনার ক্রিমের ভিতরে ইউলো শেডের ভিতরে ফ্যাব্রিকটা। এইটাও তো দেখেন আরেকটা ভাইব দিচ্ছে, আরেকটা ফিল দিচ্ছে, কত চমৎকার ফিল দিচ্ছে, মানে মাথা নষ্ট করার মতো। আর যদি এটা আমি যদি একটু সাইজ লেভেলটা নিয়ে কথা বলি, আমরা কিন্তু সচরাচর সাইজ লেভেল এখানে আমাদের স্ক্রিন প্রিন্ট থাকে, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু ডিটিএফ করা। এত প্রিমিয়াম একটা সাইজ লেভেল, প্লাস হচ্ছে গিয়ে একদম প্রিমিয়াম প্রোডাক্টটা যতটা বেস্ট একটা কোয়ালিটি দেওয়া যায় আমরা ট্রাই করেছি এটা দেওয়ার জন্য। এই সমস্ত প্রোডাক্টের আপনার প্রিন্টের প্রোডাক্ট সচরাচর খুবই কম হয়। তো সবাইকে বলবো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, এখানে মাত্র 4টা কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে 4টা কালার আছিল, হ্যাঁ যে 4টা 3টা কালার দেখাইছি, এটা হচ্ছে 4 নাম্বার কালার আমি পরে আছি। এটা আমি একটা এম সাইজের প্রোডাক্ট পরে আছি, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন আমাকে কেমন লাগতেছে। তো আমরা এটা যে বিষয়টা হচ্ছে, এটা আমরা দুইভাবে সেল করব। যারা রিটেল নিতে চান তারা যোগাযোগ করবে, আর যারা আপনার হোলসেল নিতে চান তারা তো অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন বা কল দিবেন। হোলসেল নেওয়ার সিস্টেম হচ্ছে, এটা সাইজ হচ্ছে আপনার এম থেকে ডাবল এক্সেল রেশিও হচ্ছে 1 2 2 1, মানে প্রতি কালারে আপনার 6 পিসের ব্লিস্টার থাকবে, আপনাকে অর্ডার করতে হবে। যেহেতু 4টা কালার, আপনি 424 পিসের অর্ডার করে আপনি কিন্তু আপনি এই প্রোডাক্টটা পারচেস করে আপনি আপনার সৌন্দর্য, দোকানে সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। তো যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করুন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।